হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ আমরা বিয়ে বাড়ি এসেছি, আমার দেওরের বিয়ে, দেওরের বলতে পিসি শাশুড়ির ছেলের বিয়ে। আর এটাই মানে ফার্স্ট অ্যান্ড লাস্ট বিয়ে। আমরা অনেক ভেবেছিলাম যে আসতে পারবো না, তবে ফাইনালি আসতে পেরেছি। আর অনেকেই আসতে পারেনি। এই বিয়েটা নিয়ে সব থেকে বেশি আর কি যার মানে কি বলবো আনন্দ উল্লাস ছিল, সেটা হলো আমার বড় ননদ আর ওর ছেলে। কিন্তু ওর হলো গিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই কারণে আসতে পারেনি। তো ধীরে ধীরে দেখতে থাকো, বিয়েবাড়িতে অনেক এনজয়, অনেক কিছু নিয়ম টিয়ম, যেগুলো আমি তো এই ফার্স্ট টাইম দেখছি। কারণ আমাদের বিয়ে অনেক আলাদা আর এদের বিয়ে আলাদা, মানে বাঙাল আর ঘটি যেটা বলে আর কি। তো আমাদের বিয়ের সাথে এদের বিয়ের নিয়মে তো অনেক কিছুই চেঞ্জ। আর আমি ফার্স্ট টাইম আমার বিয়ের পর কারোর বিয়ে এত নিখুঁতভাবে দেখছি। তো এই যে ভাই বিয়ে করতে যাচ্ছে সেই টাইমের কিছু নিয়ম, তো রেডি হয়ে যা যা বলতে হয় বা করতে হয় সেগুলো আর কি করা হচ্ছে। বাড়ি মানে পাশের যে কাকিমা বৌদিরা যারা থাকে তারা সবাই মিলে এগুলো মানে করাচ্ছে বা করছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়ে মেয়ের বাড়িতে। তো এই যে ভাইকে রেডি করছে কেমন করে কি করতে হবে সেই কারণে। আর আমি কিছু তেমন করিনি, কারণ আমি তেমন নিয়ম টিয়ম জানি না ওদের, আর আমি ফার্স্ট টাইম। তো সেই কারণে আমি বৌদি হলেও আর কি মানে আমি শুধু দেখছি। আর এখন যেহেতু এখানে যখন থাকবো ধীরে ধীরে সব কিছু শিখে যাব। তো যাই হোক, ফাইনালি আমরা মেয়ের বাড়ি চলে এসেছি। এসে নিয়ে দেখছি এই যে পপি আমাদের মহারানী রেডি হয়ে আছে। তো আমি একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর ফটো তুলছিলাম। তো আমাকে জিজ্ঞেস করছে যে বৌদি তুমি কি ফটোটা আমার তুলছো? তাই বললাম আমি তুলছি, কিন্তু তোর ফটো আমি ভাইকে দেখাবো না, টেনশন করিস না।
ওই টিফিন সবাই পেলো এদিককার?
তো অনেক নাচানাচি হলো, ভাইয়ের একদম গ্র্যান্ড এন্ট্রি হলো, মানে এসে নিয়ে একদম বরমশাই যা ডান্স দিল সেটা দেখে তো সবাই অবাক। আর এদের নিয়মে হলো রাত্রেবেলাতে মালা বদল, সাত পাক এগুলো সব হয়ে যায়, শুভ দৃষ্টি, কিন্তু সিঁদুর দানটা হয় পরের দিন। তো এগুলো যা যা নিয়ম সেগুলো সবই হয়ে যাচ্ছে। আর এই যে উঁচু করার পালা, কে কত উপরে উঠাতে পারে। তো ফাইনালি মানে আমরাই জিতেছিলাম। আর